যে-প্রবন্ধটি আমরা এখানে পড়ব তার নাম ‘আদ্যাশক্তিমহাশক্তিকালিকাকাহিনী’। লেখক অশোক মিত্র, যিনি নিজেকে ভদ্রলোক নয় কমিউনিস্ট বলে মনে করতেন। রচনাকাল ১৯৭২। ছ-বছর পর ১৯৭৮-এর সেপ্টেম্বরে কবিতা থেকে মিছিলে নামক সংকলনে প্রবন্ধটির অন্তর্ভুক্তির সময় ভূমিকায় অশোক মিত্র লিখেছিলেন, ‘আদ্যাশক্তিমহাশক্তিকালিকাকাহিনী এখনও আমাকে ঈষৎ বিচলিত করে। আমাদের দেশে ফ্যাসীবাদ কোন পথে এগোচ্ছে এবং যে-দেবিকাআরাধনা সেই সময় থেকে শুরু তার পরিণতি কোথায়, তার একটা স্পষ্ট পূর্বাভাস এই প্রবন্ধে ধরা পড়েছে বলে আমার বিশ্বাস। উল্লেখ্য, দুর্গাপুজোর সাংস্কৃতিক ইতিহাস বিষয়ক কোনো কোনো বিশ্ববিশ্রুত সাম্প্রতিক গবেষণা এই প্রবন্ধ বিষয়ে সন্তর্পণে নিরুচ্চার। নৈঃশব্দ্যের সংস্কৃতির বিরুদ্ধে, বাধ্যতামূলক উৎসবের স্বৈরাচারের বিরুদ্ধে, ধর্মীয় মৌলবাদের সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের সময়কে বুঝে নিতেই এই প্রবন্ধের পুনরুপস্থাপন। আশা করি, আগ্রহীজন এলপিজি – উদারীকরণ-বেসরকারীকরণ-বিশ্বায়ন উত্তর পর্বের রাজনৈতিক অর্থনীতির বিশেষত্বটুকুকে এই প্রবন্ধের প্রেক্ষাপটে স্থাপন করে বুঝে নিতে বিমনা হবেন না। ‘আদ্যাশক্তিমহাশক্তিকালিকাকাহিনী’, অশোক মিত্র, ১৯৭২। ব্যাপার স্যাপার দেখে হকচকিয়ে যেতে হয়। জিনিসপত্রের দাম বাড়ছে, প্রায় প্রতি সপ্তাহেই বাড়ছে। চাকরির বাজারে মন্দা, নানা তরফের বাগবিস্তার সত্ত্বেও কারখানার প্রসার আদৌ নেই। এবছর ফসলও ঈষৎ কম হয়েছে। বেকারের সংখ্যা ক্রমবর্ধমান, যেদিকেই তাকানো যায় কোনো আশার আলো নেই। অথচ ধর্মানুষ্ঠান উপলক্ষ করে মাতামাতি তুঙ্গে উঠেছে। কোথায় এরকম অবস্থায় একটু রয়ে শোয়ে খরচ করা হবে, হৈহুল্লোড় একটু কম করে করা হবে, হচ্ছে ঠিক উল্টোটা। কলকাতার অলিতে গলিতে কোণে সুরঙ্গে দুর্গাপুজোর সমারোহ। যেখানে গত বছর দুটো পুজো ছিল সেখানে এবার চারটে, যেখানে চারটে ছিল সেখানে অন্তত সাতটা। সর্বজনীন পুজোর শুধু সংখ্যাবৃদ্ধিই ঘটছে না, চটকও বাড়ছে। পুজো উপলক্ষ করে ঢালাও অর্থের বন্যা বইছে। দেশে বিজলি সংকট, পুজোর কদিন কে দেখে বলবে? নানা রঙের আলোর রোশনাই, উৎসবের দাপাদাপি। আমাদের এপাড়ার পুজোর চমকে দমকে তোমাদের ওপাড়ার পুজোকে ছাড়িয়ে যেতে হবে, অন্যথা মুখ রক্ষা হবে না। সুতরাং প্রতি বছর মাতামাতির বহর বেড়েই চলেছে। মাতৃপূজা গৌণ, আসল লক্ষ্য কে কাকে কতটা হারিয়ে দিতে পারে।
কিন্তু দুর্গার আরাধনাতেই খান্তি নেই। শ্যামা পূজার সম্ভার সন্দেহ হয় দুর্গোৎসবকে ছাপিয়ে উঠেছে। এক সন্ধ্যার কালী সাধনা টেনে হিঁচড়ে প্রায় সপ্তাহব্যাপী অনুষ্ঠানে পরিণত হয়েছে। ডামাডোল ডামাডোল, কে কত বাজি ফাটাতে পারে, কে কত আলোর ছটায় আকাশকে উন্মত্ত করে আনতে পারে। প্রাণ কাঁপানো শব্দের অহরাত্র সমারোহ, প্রতি রাস্তায় কাতারে কাতারে শ্যামা পূজা, এমনকি পাশাপাশি দুটো সার্বজনীন ব্যাপার ১০০ গজের মধ্যে একই রাস্তার উপর মুখোমুখি। তাছাড়া পৃথিবীতে দেবদেবীর শেষ নেই। কালী পূজার পর জগদ্ধাত্রী পূজা, জগদ্ধাত্রীর পর কার্তিক, কার্তিকের পর সরস্বতী, সরস্বতীর পর বাসন্তী, বাসন্তীর পর বিশ্বকর্মা, এমনি করে বর্ষা পেরোতে না পেরোতে দেবী ভগবতীতে পৌঁছে যাওয়া। শুধু সময়ের ফাঁকগুলি ভরিয়ে যেতে থাকো, পূজা থেকে পূজান্তরে এভাবে বিহার করে করে অচিরে ফের দুর্গোৎসবের ঋতুতে উপনীত হওয়া যাবে। প্রতি নতুন ঋতুতে নিনাদ আরও একটু উচ্চগ্রাম হোক, আমাদের ডুবতে দাও, আমাদের মরতে দাও। বছর কয়েক আগেও পুজোর সম্ভার জোটানো হতো পাড়ায় পাড়ায় চাঁদার হামলা করে। চাঁদা যা স্বেচ্ছায় দেয় তাকে জিজিয়াতে পরিণত করে তোলা হয়েছিল। সাধারণ গৃহস্থের না দিয়ে উপায় কি? হালে চাঁদার অত্যাচার হয়তো কমেছে, উৎসবের সমারোহ বাড়া সত্ত্বেও কমেছে। খুচরো অর্থ সংগ্রহের আর তেমন দরকার নেই ছেলেদের, তারা প্রচুর কাঁচা টাকা পাচ্ছে হাতে, রাজনৈতিক দলের কাছ থেকে পাচ্ছে, ভয়ে নীল হয়ে আসা ব্যবসায়ীরাও বিজ্ঞাপনের ছুতোয় মোটা টাকা দিচ্ছে। তাছাড়া সরকারি সৌজন্যও প্রচুর পরিমাণে বর্ষিত হচ্ছে। বলতে গেলে এবছর থেকে এই পশ্চিমবাংলায় যাবতীয় হিন্দু পূজাদি রাষ্ট্রস্বীকৃত, রাষ্ট্রপ্রসাধিত অনুষ্ঠানে পরিণত। সরকার এবং প্রধান রাজনৈতিক দলের প্রসন্ন অভয় সার্বজনীন সর্ববিধ উৎসবকে মায়ার কাঠি ছুঁয়ে গেছে। সুতরাং যত ইচ্ছে বেলেল্লা হুল্লোড় চড়ুক, পাড়ায় পাড়ায় ছেলের দলের ভয়চকিত হবার কোনোই কারণ নেই। আপাতত তাদের কেন্দ্র করে পৃথিবী উন্নীত হচ্ছে, তাদের কড়ির অভাব নেই, রাষ্ট্রপ্রসাদেরও অভাব নেই। পূজা থেকে পূজান্তরে নিবিড় ঘোরের মধ্য দিয়ে যুবশক্তির বিহার চলবে। অথচ খোঁজ নিয়ে দেখুন, বেকারের সংখ্যা ভয়ঙ্কর বেড়ে গেছে গত কয়েক বছরে। পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ছেলেরা ঠায় বসে আছে। 17,000 পদের জন্য 17 লক্ষ দরখাস্ত জড়ো হচ্ছে। যারা কলাবিজ্ঞান নিয়ে সাধারণভাবে পড়াশোনা সমাধা করেছে তাদের যেমন সুবিধা হচ্ছে না, যারা কারিগরি শিক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরও একই অবস্থা। সেচের তেমন প্রসার না হওয়ায় এবং ভূমি ব্যবস্থার সংস্কার উপস্থিত এক জায়গায় দাঁড়িয়ে থাকায় পল্লী অঞ্চলেও অনুরূপ ঘটনার ঘনঘটা। ভিড় বাড়ছে, কিন্তু লোক নিয়োগ বাড়ছে না। সেই সঙ্গে সর্বত্র মূল্যমান ঊর্ধ্বগতি। যাদের উদ্বৃত্ত ফসল নেই, অথচ মূল্যবৃদ্ধি থেকে যারা সামান্যতম বাড়তি মুনাফা হাতাতে পারছেন না, তারা সংখ্যায় অমেয়। দেশের জনসাধারণ সার্বিকভাবে মূল্যবৃদ্ধির প্রকোপে হাঁসফাঁস করছে। সার্বজনীন পূজাসমূহের উদ্যোক্তারা কিন্তু এ বিষয়ে সম্পূর্ণ নির্বিকার। বেকারের সংখ্যা যত বাড়ছে, জিনিসপত্রের দাম যত বেশি চড়ছে, মহাশক্তি মহাবিদ্যা মহাদুর্গা মহালক্ষ্মী মহাসরস্বতী আদ্যাশক্তি কালিকা পরমেশ্বরীর বন্দনা ততই আরও ছড়াচ্ছে।
কেন এমন ধারা হচ্ছে তার কিন্তু একটি অর্থনৈতিক ব্যাখ্যা সম্ভব। ধরুন গোটা পশ্চিমবাংলার বেকারের সংখ্যা ৩০ লক্ষ ছুঁই ছুঁই করছে, সামান্য বেশি কম হতে পারে, কিন্তু নানা অনুসন্ধানে মনে হয় এই হিসেবটিতে তেমন কোনো ভীষণ গলদ নেই। এমনকি রাজ্য সরকারও দু একবার এই সংখ্যাটিকেই ব্যবহার করেছেন। যদি রয়ে শোয়ে অঙ্ক কষে বলা যায় যে বর্তমান অবস্থায় নতুন কর্মসংস্থানের জন্য প্রয়োজন জনপ্রতি অন্তত ৫,০০০ টাকার বিনিয়োগ, তাহলে ৩০ লক্ষ নতুন কাজ সৃষ্টি করতে হলে ১৫০০ কোটি টাকার দরকার পড়বে। কেউ কেউ হয়তো বলবেন হিসেব আরও একটু ছাঁটুন, এখন যে সমস্ত কলকারখানা বন্ধ আছে কিংবা পণ্যাদির অভাবে অথবা আর্থিক সংকট হেতু যেসব কারখানায় পুরো কাজ হচ্ছে না, সেসব জায়গায় অতিরিক্ত লোক নিয়োগের জন্য জনপ্রতি আদৌ ৫,০০০ টাকার দরকার নেই, কম হলেও চলবে। কৃষিক্ষেত্রেও ওই হারে বিনিয়োগ তেমন আবশ্যিক নয়। ভূমি সংস্কার প্রয়োজন, সার, সেচ, বিদ্যুৎ, উন্নত ধরনের বীজ, লগ্নি ইত্যাদি নিশ্চয়ই চাই, কিন্তু সুষ্ঠু ব্যবস্থা থাকলে গড়ে ২,০০০-২,৫০০ টাকা ঢাললেই একজন লোকের কর্মসংস্থান করা যেতে পারে। তর্কের খাতিরে এত সব কথা মেনে নিলেও ৩০ লক্ষ বেকারের কর্মসংস্থান করতে হলে নিদেনপক্ষে ১,০০০ কোটি টাকা চাই চাই। এই পরিমাণ মুদ্রার সংস্থান রাষ্ট্রশক্তির পক্ষে উপস্থিত সুদূর পরাহত। তা যদি নাও হতো, বিনিয়োগের মারফত উৎপাদন ব্যবস্থা সম্প্রসারণ চারটিখানি কথা নয়, তা সময় সাপেক্ষ, বছরের পর বছর গড়িয়ে যাবে আরব্ধ কাজ সম্পূর্ণ হতে। বেকার সম্প্রদায় কি অতটা সময় স্রেফ আঙুল চুষতে রাজি থাকবে? পরিকল্পনার জাল পেতে উৎপাদন ব্যবস্থাকে বিকশিত উন্মোচিত করে বেকার সমস্যার তাই আশু সমাধান সম্ভব নয়। অত পরিমাণ টাকা নেই, যথাযোগ্য সংগঠন শক্তি নেই। সবচেয়ে যা বড় কথা, আপনারা টিপে টিপে মেপে ঝেঁপে পরিকল্পনা রূপায়িত করবেন বহু বছর ধরে, আর সুবোধ বালকের মতো বেকারের দল চুপচাপ আশায় বুক বেঁধে পাশ থেকে আপনাদের প্রকল্প অধ্যবসায় সহকারে নিরীক্ষণ করবে, তা হতেই পারে না। সেই ঋতু আমরা অতিক্রম করে এসেছি। তাছাড়া ততদিনে বেকারের সংখ্যা আরও অনেক বেড়ে যাবে। এই মুহূর্তে অন্য যা করা যেতে পারে তা কর্মহীনদের জন্য বেকার ভাতার ব্যবস্থা। এখানেও কিন্তু পাটিগণিত মারাত্মক। প্রতি বেকারকে মাসে ১০০ টাকা করে বৃত্তি দিতে হলেও বছরের হিসেবে গিয়ে দাঁড়ায় ১২০০ টাকায়। ৩০ লক্ষ বেকারের জন্য তাহলে বাৎসরিক বরাদ্দ পড়ে ৩৬০ কোটি টাকা এবং বছরের পর বছর ধরে অতএব এই ৩৬০ কোটি টাকা বা প্রায় সমপরিমাণ অর্থের ব্যবস্থা রাখতে হয়। জনপ্রতি মাসে ৫০ টাকা করে ধরলেও বাৎসরিক হিসেব ১৮০ কোটিতে স্তম্ভিত থাকে। বেকারদের শান্ত রাখা কর্তব্য, নইলে আগুন জ্বলবে। কিন্তু আমাদের রাষ্ট্রব্যবস্থার এমন সামর্থ্য নেই যে স্রেফ পশ্চিমবাংলায় বেকার ভাতা বিলোনোর জন্য প্রতি বছর ২০০ কোটি টাকার মতো আলাদা করে নির্ধারণ করা হবে।
সমস্ত কর্মহীনকে সুষ্ঠু বিনিয়োগের মাধ্যমে কাজ পাইয়ে দেওয়া, অন্যথা প্রত্যেকের জন্য ন্যূনতম ভাতার ব্যবস্থা করা আপাতত সরকারের পক্ষে অসম্ভব। ময়দানের বক্তৃতার পাটাতনে দাঁড়িয়ে কাব্যিক প্রতিশ্রুতির পরিপূরণ সম্ভবপরতার বাইরে, বহু যোজন বাইরে। কিন্তু একটা কিছু করতেই হয়, নইলে যে যুবশক্তিকে নির্ভর করে রাজনৈতিক সাফল্যের শীর্ষে পৌঁছানো গেছে তা বিগড়ে যাবে। বিগড়ে গিয়ে উল্টোপাল্টা কথা বলা শুরু করবে, উল্টোপাল্টা কথা থেকে উল্টোপাল্টা কাজ বিষম বিপত্তি ঘটাবে। সাপও মরবে, লাঠিও ভাঙবে না, যুবক সম্প্রদায় মারমুখ হয়ে উঠবে না, অথচ সরকারি খাতে তেমন মারাত্মক অর্থব্যয়েরও প্রয়োজন হবে না। এমন রাজজোটক সূত্রের খোঁজে অথচ খুব বেশি দূর যেতে হলো না। পল্লী অঞ্চলের যুব সম্প্রদায় সম্বন্ধে এখনও তেমন মাথা না ঘামালেও চলবে। কর্মসংস্থানের অভাবে তাদের মনে যদিও বা বিক্ষোভ দানা বাঁধে, সে অসন্তোষ সহসা চারিদিকে ছড়িয়ে পড়বার আশঙ্কা নেই, কারণ গরিব কৃষকদের সংগঠন তেমন জোরালো নয়। পশ্চিমবাংলায় যাও একটু জোরালো হয়ে উঠেছিল, রাজনৈতিক ঘটনা সংঘাতে ফের ঠান্ডা মেরে গেছে। সুতরাং যদি পুঞ্জীভূত অসন্তোষকে নিগড়ে বাঁধতে হয়, কলকাতা এবং প্রধান প্রধান মফস্বল শহরগুলির কর্মহীন যুবকদের দিকে দৃষ্টি নিবদ্ধ করা দরকার। এমন এক আয়োজন চাই যার প্রসাদে কর্মসংস্থানের কোনো সুচারু ব্যবস্থা হোক না হোক, ন্যূনতম কোনো নিয়মিত উপার্জন থাকুক না থাকুক, যুবকের দল ভুলে থাকবে, সম্মোহিত থাকবে, নিয়োজিত থাকবে। সার্বজনীন পূজার সমারোহে সেই প্রার্থিত পথের সন্ধান পাওয়া গেছে। অঙ্কের হিসেবেই ফেরা যাক। ধরুন তামাম কলকাতা শহরে সব মিলিয়ে 2000 সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। ইদানিং জনশ্রুতি কোনো কোনো এ ধরনের পুজোর খরচের বহর 1 লাখ 1.5 লাখে গড়িয়ে গেছে। অন্যদিকে কোনো কোনো মদিরতর পাড়ায় 10-15 হাজার টাকার মধ্যেই এখনও মহাদেবীর আরাধনা সম্পন্ন হতে পারছে। যদি গড়ে প্রতি সর্বজনীন অনুষ্ঠানের খরচের পরিমাণ 50,000 টাকা বলে ধরা হয়, তাহলে 2000 অনুষ্ঠানের জন্য মোট ব্যয় ঠেকে গিয়ে 1 কোটি টাকায়। দুর্গোৎসব বাদ দিয়ে সারা বছর ভরে অন্য আরও যা যা পুজোর প্রকোপ চলে, ধরুন সার্বজনীন খাতে সে সমস্ত অনুষ্ঠানে আরও 2 কোটি টাকা প্রবাহিত হয়ে যায়। সংবৎসরে জননী ভগবতী এবং তার আশেপাশের দেবদেবীদের উপলক্ষ করে তাহলে সাকুল্যে 3 কোটি টাকার চাহিদা। মফস্বল শহরের পূজা প্রক্রিয়ায় কলকাতা জৌলুস নেই, খরচপত্রের বহরও অনেকটাই পরিসীমিত। যদি মেনে নেওয়া যায় যে মফস্বলে নানা সার্বজনীন পূজানুষ্ঠানে আরও 2 কোটি টাকা ব্যয়িত হয়, তাহলে সারা পশ্চিমবাংলায় প্রকাশ্য পীঠে দেবী বন্দনার জন্য সম্পূর্ণ খরচের মাত্রা মোটামুটি 5 কোটি টাকার মতো দাঁড়ায়। এই অঙ্কের একটু আধটু হেরফের হতে পারে, কিন্তু তুলনাগত বিশ্লেষণের ক্ষেত্রে তাতে ব্যত্যয় ঘটবে না।
কর্মহীন যুবকদের চাকরি দেবার সামর্থ্য আমাদের নেই, বিনিয়োগের ব্যবস্থা, শিল্প বিস্তারের প্রতিভা আমাদের আয়ত্তের বাইরে, আমাদের যে কোনো প্রতিশ্রুতির ভরাডুবি ঘটবার আশঙ্কা। যুবক সম্প্রদায় অলিন্দের বাইরে দাঁড়িয়ে আশায় দোলায়িত হচ্ছে, কিন্তু দুদণ্ড বাদেই যে মুহূর্তে নিশ্ছিদ্র তমিশ্রার কাহিনী ঘোষিত হবে, তাদের প্রতীক্ষার চরিত্র বদলে যাবে। তারা হিংসায় ফুঁসবে, ক্রোধে খান খান করতে চাইবে অলিন্দ প্রকোষ্ঠ সুঘোষিত প্রাসাদ। সেই সর্বনাশের হাত যদি এড়াতে চাই, এসো যুবকদের লেলিয়ে দিই, দেবী পূজায় ভিড়িয়ে দিই, নেশায় ওরা মাতোয়ারা হয়ে উঠুক। একবার নেশায় মাতলে ওদের দিয়ে আর ভয় নেই। নেশার ঘোরে ওরা পরিপার্শ্ব ভুলবে, নিজেদের অতীত ঐতিহ্য ভুলবে, ভবিষ্যৎ চিন্তা ভুলবে। এই নেশা দৈনন্দিন দিনযাপনের গ্লানিকে চাপা দেয়, খিন্নতা জীর্ণতার বলয় পরিধির বাইরে যুব সম্প্রদায়কে তুলে নিয়ে যায়, সমস্ত ভাবনা চেতনা এক উতরল সম্মোহনে ডুবিয়ে দেয়। কারা না কারা জগঝম্প, হট্টগোল শঙ্খনিনাদ দামামা দ্রিমেকি, রক্ত সদৃশ সিন্দুর চর্চিত বিভা, নৃত্যগীত অট্টহাসি উচ্চ হুঙ্কার, দ্রুততম ধমনী স্পন্দন হতচকিত বিদ্যুৎ বহ্নি। নেশা, ঘোর, বিষাদ ও আনন্দের অঙ্গাঙ্গি মিশ্রণ, মহাসিন্ধুর ওপার থেকে ভেসে আসা এক অসহ্য সুখসঙ্গীত। যে ভয়াবহ পার্থিব আরতি জীবনানন্দকে মুহ্যমান করে এনেছিল, সেই শত শত শুকরের চিৎকার, শত শত শুকরীর প্রসব বেদনা, কান্না, প্রেম, মোহ, অভিমান, অনুভূতি সবকিছু পিছনে ফেলে রেখে দেবী পূজায় উন্মত্ত প্রস্থান। কেউ কেউ কাজ পায়, অধিকাংশ পায় না। অল্প সংখ্যক কয়েকজন ফুলে ফেঁপে অপরের মাথায় কাঁঠাল বুলিয়ে ঐশ্বর্যের তুঙ্গ পাহাড়ে চড়ে বসেছেন, অথচ অধিকাংশই সানুদেশে ধিকিয়ে ধিকিয়ে নরক প্রতিম জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। শিল্পপতি সদাগরের দল মিথ্যে কথা বলছেন, জালিয়াতি করছেন, পুকুর চুরি করছেন, সমাজতন্ত্রের ধোঁকা দিয়ে আখের গুছোচ্ছেন। অন্যদিকে দুমুঠো অন্নের সংস্থানও বিএসসি, এমএসসি, এমটেক পাশ করা অগণিত ছেলেমেয়েরা করতে পারছে না। গুটি কয়েক অসাধু রাজনৈতিক নেতা ব্যবসায়ীদের সঙ্গে আপোষ রফা করে জিনিসপত্রের দাম বাড়িয়ে যাচ্ছে, অথচ পরমুহূর্তে খবরের কাগজে নাকি কান্নার প্রবাহ বইয়ে দিচ্ছে। একবার মহাশক্তি কালিকা পরমেশ্বরী প্রভৃতির পুজোর ফেরে ভিড়িয়ে দিতে পারলে এবং বিধ উটকো চিন্তার মহাবরণ আর যুবকদের জড়াতে পারবে না। শ্রেণী সংঘর্ষের ইতিকথার মধ্যে তাদের আর প্রবিষ্ট হবার উপায় থাকবে না। তাহলে তারা নির্বেদ নির্মোহ মেষ শাবক কুলে পরিণত হবে। পূজা থেকে পূজান্তরে, এক দেবীর স্তুতি থেকে অন্য এক ভীষণতরা দেবীর স্তুতিতে, এক তন্ত্রের অজ্ঞান থেকে ঘোরতর অন্য এক তন্ত্রের গভীরতর জ্ঞানহীনতায় যুবক যুবতীরা বিহার করবে। তারা আলাদাভাবে চিন্তা করতে ভুলে যাবে, দ্বন্দ্বের যন্ত্রণা তাদের আর স্পর্শ করবে না, ক্ষুধা তৃষ্ণাদিগম জৈব প্রয়োজন তারা উপস্থিত ভুলে থাকবে। সেই দ্বিজেন্দ্রলাল রায় কথিত নেশার মতো তারা ভেসে ভেসে যাবে।
অথচ কত সস্তায় কিস্তিমাত দেখুন। হাজার হাজার কোটি টাকার শিল্প সম্ভার নয়, কয়েকশো কোটি টাকার বেকার ভাতা পর্যন্ত নয়, প্রতি বছর কম বেশি কোটি পাঁচেক টাকার সামান্য ঝামেলা। যাঁরা রাষ্ট্রশক্তির হাল ধরে আছেন, শিল্পপতি, উচ্চবিত্ত, কৃষিজীবী ব্যবসায়ীদের সঙ্গে যাদের নারীর সংযোগ, ৫-৭ কোটি টাকার ব্যবস্থা করা তাদের কাছে অতিশয় সরল ব্যাপার। চিনি বা গম বা সুতি কাপড়ের দাম একটু বাড়িয়ে দিলেই এই ঈষৎ পরিমাণ টাকা তাদের করতলগত আমলকি হয়ে যায়। তাই গঙ্গা জল দিয়ে গঙ্গা পূজার উপচার সাজানো হচ্ছে। জিনিসপত্রের দাম চড়িয়ে সাধারণ লোকের কাছ থেকে বাড়তি যে অর্থ আহরণ করা হয় তার একটা অংশ যুবকুলকে বশীভূত করার প্রয়োজনে ব্যবহৃত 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 হতে থাকে। অশ্লীলতার এক বিশাল বন্যা ভব্যতা সভ্যতাকে পরাভূত করে বিজয়ী রাজপুত্রের মতো এগিয়ে যায়। চিকিৎসাশাস্ত্র তথা মনোবিজ্ঞান দুপক্ষ থেকেই এই মীমাংসার সমর্থন মেলে। পাশ্চাত্যের মহাদেশাদিতে যুব সম্প্রদায়ের মধ্যে যে নৈরাজ্য দেখা গেছে তার অভিজ্ঞতা অনুরূপ। একবার নেশার আবর্তে নিমজ্জিত হলে বেশ কয়েকদিনের জন্য খাদ্য পানীয়ের তাগিদের বাইরে চলে যাওয়া যায়, শরীরের আদিম প্রয়োজনগুলি স্তিমিত হয়ে আসে। অবশ্য সপ্তাহের পর সপ্তাহ ধরে স্রেফ নেশাগ্রস্ত অবস্থায় দিন অতিক্রান্ত করলে, দেহে কোনো রকম পুষ্টি অনুপ্রবেশের সুযোগ না থাকলে আস্তে আস্তে মৃত্যুর দূতরা এগিয়ে আসবে। নেশার ঘোর আর মৃত্যুর সমাচ্ছন্নতার মধ্যে তখন আর বিশেষ তফাৎ থাকবে না। শরীরের বিভা ক্রমশ নিস্তেজ হবে, নিস্তেজ হতে হতে একদিন সম্পূর্ণ নিভে যাবে। কিন্তু কি লাভ আগে থেকে সেই মহাশ্মশানের কথা ভেবে? দেশের যারা হাল ধরে আছেন তাদের আপাতত সমস্ত গুরুতর চিন্তার প্রদাহ থেকে মুক্তি। দেশে অন্নাভাব থাক, ক্ষতি কি? দেশে প্রতিদিন বেকারের সংখ্যা হাজারে হাজারে বেড়ে যাক, কোনো ক্ষতি নেই। আর্থিক প্রগতি এক জায়গায় থমকে দাঁড়িয়ে থাক, তাতেও কোনো ক্ষতি নেই। কোনো ক্ষতি নেই দেশ যদি চরম সর্বনাশের দিকে ধাপে ধাপে এগোতে থাকে, কারণ আমরা অক্ষত থাকবই। আমাদের হাতে জাদুকাঠি, আমরা দেশের লোককে পুজোর নেশায় ভিড়িয়ে দিয়েছি। দেবী শক্তি, আদ্যাশক্তি, মহাশক্তি, কালিকা প্রলয়ঙ্করী প্রলয়েশ্বরী আমাদের আশ্রয়। কোনো প্রলয় তাই আমাদের ছুঁতে পারবে না। একবার চিন্তা করুন, এটা ১৯৭২ সাল। মানুষ স্বয়ং সাধিত বিজ্ঞানের সাহায্যে চন্দ্রলোকে পৌঁছে গেছে। পদার্থের নিভৃততম রহস্য আজ মানুষের কুক্ষিগত। পৃথিবীর প্রায় অর্ধেক ভূখণ্ডে ঈশ্বরের যে কোনো অভিব্যক্তি দুর্লভ লুণ্ঠিত। চিন্তা করুন, ভারতবর্ষে রাজনৈতিক স্বাধীনতা লাভের পর ২৫ বছর গত হয়েছে, অথচ ওই সময়ের পরিসরে মাথাপিছু খাদ্যের পরিমাণ বাড়ে তো নি, বরঞ্চ হ্রাস পেয়েছে। ধনৈশ্বর্য বন্টনের অসাম্য কমে না গিয়ে আরও বিস্ফারিত হয়েছে। চোখ মেলে দেখুন, দুর্গোৎসব কালিকা সাধনার আলোক ঝলকিত মণ্ডপের ঠিক বাইরে কি গভীর স্যাঁতসেঁতে অন্ধকার। দুপা এগোলে শীর্ণ বুভুক্ষ মুমূর্ষু ভিখিরির শরীরে আপনার পা জড়িয়ে যাবে। এরকম অন্তত ১৫ লক্ষ ভিখিরি, প্রায় ভিখিরি কলকাতার রাস্তায় খোলা আকাশের নিচে গ্রীষ্মে, শীতে, বর্ষায় বীভৎসতায় দিনাতিপাত করছে।
অথচ কোনো পুরুষার্থ উত্তেজিত হয় না। ঢাক বাজছে, কারা না কারা, শঙ্খনাদ, দেবীর রসনা নিঃসৃত রক্তের বিদ্যুৎ ঝলক, দেবীকে পুজো করো, দেবীতে আনত হও, পুরুষার্থ স্তিমিত হয়ে আসুক। স্তিমিত হয়ে আসে। সন্দেহ হয় যাঁরা রাজনীতির লীলাকেলি খেলছেন তাঁরা দুই স্তরে ভেলকি সাধছেন। অনবচ্ছিন্ন দেবী সাধনার অর্থনৈতিক ব্যাখ্যার গহনে হয়তো আরও এক গূঢ় অভীপ্সা নিহিত আছে। এখানেও মনোবিজ্ঞান ছায়া ফেলে। চলচ্চিত্রের ক্ষেত্রে যেমন হয়ে থাকে, সাংকেতিকতার সূত্রে অনেক সময় যে প্রয়াস বিধৃত, ইশারায় ইঙ্গিতে সে ধরনের কোনো প্রজ্ঞা আমাদের চেতনার উপর চাপিয়ে দেওয়া চলছে যেন। দেবী পূজা, মাতৃসাধনা, শক্তি আরাধনা, মহালক্ষ্মী, মহাসরস্বতী, মহাভগবতী, মহেশ্বরীকে তদ্গত চিত্তে তর্পণ, এটা প্রসাদ ভিক্ষার ঋতু, সর্বস্ব সমর্পণের ঋতু, অন্ধভক্তির ঋতু, অলৌকিকতায় বিশ্বাসের ঋতু, অন্ধ আবেগের ঋতু। যিনি এই আবেগের, প্রত্যয়ের, আবেশের, নিষ্ঠার, ভক্তির, ভয়ের, মোহাচ্ছন্নতার অভিরূপ, তিনি কে? তিনি কি শুধুই বৈদেহী দেবিকা, যাকে আমরা প্রতিমা মৃত্তিকায় আমাদের সংকীর্ণ পার্থিব কল্পনায় সীমিত করে আনি? নাকি তিনি কোনো মানবী স্বরূপা, ঈশ্বরীর রক্তমাংস বিভূষিতা প্রতিষ্য? দেখে শুনে মনে হয় বড় জটিল কুটিল নাটকাভিনয় চলছে। ডামাডোল ডামাডোল, মাত্র কোটি পাঁচেক টাকার সাবলীল আরতি, অথচ কি ভয়াবহতার প্রক্রিয়া। অন্ধমত্ত দেবী পূজায় শুধু নয়, তারও গভীরে এক মানবীকে দেবীস্থানে প্রতিষ্ঠা করে ক্রমায়ত হারে লাভের হিসেব কষা চলছে। জনশ্রুতি, আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, 10 কোটি সংখ্যালঘু সম্প্রদায় নাকি তাদের স্বতন্ত্র বিশ্বাসে প্রশান্ত হৃদয় নিয়ে এখানে স্থিত থাকতে পারেন। ভাবনা চিন্তার ক্ষেত্রে যাঁরা সংখ্যালঘু তাঁরাও নাকি পারেন। এ সমস্তই কিংবদন্তি। আসলে এই ভারতের মহামানবের সাগরতীরে কারোরই হয়তো আর নিস্তার নেই। পৃথক চিন্তা বা বিশ্বাসের দোহাই দিয়ে অব্যাহতি পাওয়ার আশা কম। দেবী পূজায় সকলকেই ব্যাপৃত হতে হবে। জনে জনে অভয় দেওয়া হচ্ছে, জলাতঙ্কের আশঙ্কা অমূলক। দেবীকে সবাই মিলে ভজনা করো, দেবী কামড়াবেন না। আর যদি মিথ্যে ভয় পাও, ঘাবড়ে গিয়ে দেবীর স্থান থেকে পালাতে শুরু করো, তাহলে সুকুমার রায় ছড়ার সেই বয়ানের মতো দেবী এবং তাঁর সন্তান সন্ততি সবাই মিলে ছুটে এসে সত্যি সত্যি কামড়ে দেবেন।